জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনুস। এবারে ইউনুসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অস্থির দাবি করে এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাজ্যের all party parliamentary group Commonwealth.
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকেই রাজধানীর রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা।
সরকারকে বলছি, আপনি যদি ব্যর্থ না হন তাহলে গদি ছেড়ে দেন, আর যদি সফল হন 72 ঘন্টার ভিতরে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জয় বাংলা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর ইউনূস জন্য কোনোভাবেই দেশকে সামাল দিতে পারতেছে না, ঠিক এই ধরনের মন্তব্য করতেছেন অনেকেই। ডক্টর ইউনুস কিভাবে বা এই দেশকে সামাল দেবে? ডক্টর ইউনুসকে বারবার শুধু ব্যর্থ করে দেওয়া হচ্ছে। ডক্টর ইউনুস 3 মাস হলো তার ক্ষমতা পাওয়ার, কিন্তু এই 3 মাসের মধ্যে তিনি কি করতে পারবেন? তিনি অনেক চেষ্টা করতেছেন দেশকে স্বাভাবিকের মধ্যে নিয়ে আসার জন্য, কিন্তু কোনোভাবেই শেখ হাসিনার স্বৈরাচাররা কোনোভাবেই ডক্টর ইউনুসকে এগিয়ে যেতে দিচ্ছে না। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস যেভাবে দেশকে পরিচালনা করতেছে, ঠিক যতই সময় যাচ্ছে ততই ঢাকা শহর উত্তলে বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেপ্তার করার পরের থেকে ইতিমধ্যে ভারতে যে তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের উপরে, খুবই ভয়াবহ। আপনারা নিউজ ভিডিওগুলোর মধ্যে দেখতে পাচ্তেছেন চিন্ময় কৃষ্ণদাসের ভক্তরা যেভাবে বাংলাদেশের উপরে হুঁশিয়ারি দিচ্ছেন, খুবই ভয়াবহ। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন এই বিষয়ে বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
90% মুসলমানের দেশে এরা সাহস পায় কোত্থেকে? 17 বছর এই চালক সন্তানেরা ছিল কোথায়? এরা কোথায় ছিল? আমার মুসলমান ভাইকে জবাই করে হত্যা করেছে, রক্ত টকবক করছে। আপনারা জেগে উঠতে হবে, ধৈর্য ধারণ করুন। সরকারকে বলছি, আপনি যদি ব্যর্থ না হন তাহলে গদি ছেড়ে দেন, আর যদি সফল হন 72 ঘন্টার ভিতরে এই হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করুন। 90% মুসলমানের দেশে বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাতের চাইতে কঠিন, তাদেরকে আল্লাহ ছাড়া কেউ দাবিয়ে রাখতে পারবে না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা সর।
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
সো আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশে রাজনীতিতে কোন পরিস্থিতি, রাজনীতি কোন পরিস্থিতির দিকে যাচ্ছে এবং আমাদের সুদখোর মহাজন ইউনুস, ফ্যাসিস্ট ইউনুস, তার মুভমেন্ট কি? সে কি সেফ এক্সিট চাচ্ছে, না রাজনীতিতে থাকতে চাচ্ছে, না ক্ষমতায় থাকতে চাচ্ছে, না নতুন দল করতে চাচ্ছে? এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের অনেকের মনে আসলে প্রশ্ন এবং অনেকেই এটি বোঝার চেষ্টা করছেন যে আসলে ইউনুস কি চাচ্ছেন। সো আসলে বেসিক্যালি ইউনুস এখন কয়েকটা জিনিস অপশন হিসাবে দেখতেছেন। প্রথমত, সে ক্ষমতায় থাকতে চায়, রাজনৈতিক দল গঠন করতে চায়, আর সর্বশেষ সে যদি কোনো দিক যদি সামাল দিতে না পারে তাহলে সেফ এক্সিট নিয়ে চলে যেতে চায়। এখন প্রশ্ন হচ্ছে যে সে কি সেফ এক্সিট নিয়ে চলে যেতে পারবে কি পারবে না, তার ভবিষ্যৎ কি হবে? এগুলো নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন আসছে, মানুষ প্রশ্ন করছে, মানুষ একটা অস্থিরতার মধ্যে বসবাস করছে। সো আমরা আসলে তার গতিপথ এবং তার কার্যকলাপ যদি আমরা চিন্তা ভাবনা করি, বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই যে আসলে ইউনুস যে জিনিসটা চায় বেসিক্যালি সেটা হচ্ছে সে বর্তমানে 4 বছর, আরো 4 বছর সে ক্ষমতায় থাকতে চায়। বাট নির্বাচন ছাড়া 4 বছর ক্ষমতায় সে থেকে যাবে যদি বিএনপি থেকে বা অন্য অন্য অপরাপর রাজনৈতিক দলগুলো থেকে যদি প্রচন্ড পরিমাণ চাপ অনুভব না করে বা তারা যদি কোনো কিছু করতে না পারে, তখন সে 4 বছর ক্ষমতায় থেকে যাবে। আর যদি বিএনপি বা অন্য অন্য রাজনৈতিক দলগুলো যদি প্রচন্ড পরিমাণে চাপ সৃষ্টি করতে পারে, তাহলে সে যেটি কাজটি করবে সেকেন্ড অপশন হিসেবে, সে বলবে যে আগামী 1 বছরের ভিতরে নির্বাচন দিয়ে দিব। কিন্তু আসলে সে 1 বছরের ভিতরে নির্বাচন দিবে না। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী 1 বছরের ভিতরে সে রাজনৈতিক দল গঠন করবে। সে রাজনৈতিক দল গঠন করে সমগ্র বাংলাদেশের সবগুলো উপজেলা জেলাতে যখন তার কমিটিগুলো গঠন হয়ে যাবে, যখন তার একটা রাজনৈতিক অবস্থান সৃষ্টি হবে, তখন সে জোর করবে, জোর জবরদস্তি করবে, করে ক্ষমতায় থাকতে যাবে। এটা হচ্ছে তার একটা প্ল্যান। বাট যদি পরিস্থিতি এরকম হয় যে কোনোভাবেই দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সে সামাল দিতে পারতেছে না, বিদেশি চাপের কারণে এবং বাংলাদেশি রাজনৈতিক দলগুলো চাপের কারণে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পরিস্থিতি ঘোলাটে হয়ে গেছে যে এখনই নির্বাচন দিতে হবে, তখন সে কি করবে পরিস্থিতি? তখন এরকম হবে যে সেফ এক্সিট নিতে চাবে, সেফ এক্সিট নিয়ে সে চলে যাইতে চাবে। কিন্তু তাড়াহুড়া করে সে এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে পারে। কিন্তু ওইখানেও তার জন্য বড় বিপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে তার সাথে সে চলে যাবে, কিন্তু তার সাথে যে উপদেষ্টা আছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তাদের কি অবস্থা হবে? সেই জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং তার সাথে যে আসিফ, নাহিদ এবং মাহফুজরা আছে তাকে সেটি করতে দিবে না, কারণ তারা অলরেডি রাজনৈতিক দল গঠন করছে, রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে যাওয়া বা ক্ষমতা থাকার একটা প্রক্রিয়া শুরু করেছে। এই পরিস্থিতিতে কি আসলে কি ইউনূস সেফ এক্সিট নিতে পারবে বা সেফ এক্সিট নিয়ে যেতে পারবে? বাট আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিকভাবে যে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এক্সকিউজ মি, যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে তার সাথে একটা সম্পর্কের চরম অবনতি হবে, যেহেতু সে হিলারি ক্লিন্টনের খুব কাছের মানুষ এবং ক্লিন্টন ফাউন্ডেশনে সে নিয়মিত ডোনেশন করত। এটা হচ্ছে একটা বিষয়। আর অপরদিকে হচ্ছে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি যুদ্ধ যুদ্ধ অবস্থা সে অলরেডি তৈরি করে ফেলেছে। সো ইন্ডিয়া তাকে কখনোই কোনোভাবেই আর সাপোর্ট করার বা সমর্থন করার কোনো সুযোগ, ডিপ্লোম্যাটিক কোনো সুযোগই সে আর রাখেনি। এই পথটা একেবারেই বন্ধ করে দিয়েছে। এখন আপনারা যারা রাজনীতি বুঝেন, জানান, চিনেন, এখন চিন্তা করে দেখেন যে সমগ্র বিশ্বের মধ্যে বাংলাদেশের মতো একটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বৈরিতা তৈরি করে, পাশাপাশি ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশের সাথে বৈরিতা তৈরি করে সে কি করতে পারবে, সে কি বেঁচে থাকতে পারবে কি পারবে না? বাট আমরা মনে করি, যেটা মনে করি যে সবাই মনে করে, সাধারণভাবে আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের সাথে এবং ভারতের মতো এত বড় একটি বৃহৎ দেশের সাথে রাজনৈতিক বৈরিতা তৈরি করে, তিক্ততা তৈরি করে সাময়িক সময়ের জন্য হিরোইজম করতে পারবো বা মনে হচ্ছে যে অনেক কিছু করে ফেলছে, বাট আলটিমেটলি দিন শেষে টিকে থাকতে পারবে না। এখন যদি দিন শেষে যদি টিকে না থাকতে পারে তাহলে তার ভবিষ্যৎ কি, কোন দিকে যাচ্ছে ইউনূসের ভবিষ্যৎ? আমি মনে করি যে ইউনূসের ভবিষ্যৎ খুবই অন্ধকার, খুবই খারাপ। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলগুলো যখন বিপদে পড়ে বা কখনো কোনো পরিস্থিতির উদ্ভব হয়, তখন কিন্তু তাদেরকে অন্য অন্য অপরাপর রাজনৈতিক দলগুলো বা অন্য অন্য দেশ কিন্তু তাদেরকে সহায়তা করে, সাহায্য সহযোগিতা করে। যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে 5 আগস্টের পরে যেটি করেছে, ইন্ডিয়া তাদেরকে সহযোগিতা করেছে, নেতৃবৃন্দকে স্থান দিয়েছে, ওখান থেকে অনেক সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ওখানে রেখেছে। কিন্তু ইউনূসের ক্ষেত্রে কি হবে? ইউনূস কোথায় যাবে? ইউনূস কি কোথাও যেতে পারবে? ইউনূস ইন্ডিয়াতে যেতে পারবে না, ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারবে না, কারণ ইউনূসের সকল রাস্তা বন্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রে সে যাওয়ার রাস্তা সে বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়াতে তো যাওয়ার প্রশ্নই আসে না। তাহলে ইউনূসের ভবিষ্যৎ কি হবে? ইউনূসের ভবিষ্যৎ হবে খুবই, ইউনূসের ভবিষ্যৎ আমি আপনারা যদি বলেন যে ইউনূসের ভবিষ্যৎ মানে আপনারা লিখে রাখতে পারেন, ইউনূসের ভবিষ্যৎ অন্ধকার। এবং ইউনূস বাংলাদেশে দেখবেন, বাংলাদেশের ইতিহাসে একটি বিরল একটা অন্যতম ঘটনা ঘটবে যে ইউনূস বাংলাদেশে গণপিটুনিতে নিহত হবে। ইউনূস বাংলাদেশের জনগণ দ্বারা গণপিটুনিতে নিহত হবে, কারণ সে ইন্ডিয়াতে যেতে পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারবে না। আর আওয়ামী লীগ দিন দিন যেভাবে শক্তিশালী হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, কারণ 5 আগস্টের পূর্বে আওয়ামী লীগ আর এখন আওয়ামী লীগ অনেক পার্থক্য। এখন আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধ। আর একটি কথা আছে যে ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারে না, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ দাবায় রাখতে পারে না। এখন যেভাবে আওয়ামী লীগের নেতারা ঐক্যবদ্ধ হয়েছে এবং একে অপরকে সহযোগিতা করছে এবং রাজনৈতিকভাবে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতেছে, সো এই 111-এর সরকার মতো একদম এই সরকার একদম ধূলিসাৎ হয়ে যাবে। কারণ ইউনূসের সাথে কেউ দিন শেষে কেউ থাকবে না। কারণ বিএনপিও রাজনৈতিক দল হিসেবে তারা ক্ষমতায় যেতে চায়, তারা প্রধানমন্ত্রী হতে চায়, মন্ত্রী হতে চায়, তারা অনেক কিছু করতে চায়, কিন্তু ইউনূস সেই সুযোগটাও তাদেরকে দিচ্ছে না, নষ্ট করে দিচ্ছে। সো দিন শেষে আমরা যেটা মনে করি যে এখন ইউনূসের অবস্থা এরকম হচ্ছে, যারা আপনারা যারা প্রশ্ন করছেন ইউনূস কি সেফ এক্সিট পাবে, ইউনূস কি যেতে পারবে, ইউনূসের ভবিষ্যৎ কি, ইউনূস উত্তর হচ্ছে ইউনূস সেফ এক্সিট পাবে না, ইউনূস যেতে পারবে না। ইউনূস বাংলাদেশের ইতিহাসে ভবিষ্যৎবাণী লিখে রাখেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে ঘটনা হবে যে পৃথিবীর ইতিহাসে একজন রাষ্ট্রের প্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন, এটা যদি ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে যদি লেখা থাকে এবং বিশ্বের ইতিহাসে যদি লেখা থাকে যে কোন দেশের প্রেসিডেন্ট কোন দেশের রাষ্ট্রপ্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন, সেটা হবে সুদখোর মহাজন ইউনূস, ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান গণপিটুনিতে নিহত হয়েছেন এবং তার যে উপদেষ্টারা মন্ত্রী পরিষদের যে সদস্য ছিল তারাও গণপিটুনিতে নিহত হবেন। এটা হবে তার ভাগ্য, এটাই হবে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ। সো আশা করি সকলে ঐক্যবদ্ধ থাকবেন, সকলে ঐক্যবদ্ধ থেকে এই সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবেন। বাংলাদেশের গন্তব্য যেন, বাংলাদেশ যেন পথ হারানা হয়, আমরা যেন সকলে মিলে বাংলাদেশকে এই সুদখোর মহাজন ইউনূসের হাত থেকে রক্ষা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন বাংলাদেশের মুসলিমরা কতটা ক্ষেপে গিয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের যে পরিস্থিতি একটি তৈরি হয়েছে খুবই ভয়াবহ। বাংলাদেশের পতাকা আগুন লেগে দিয়েছে ইন্ডিয়ার কিছু সংখ্যক জনতা। ডক্টর ইউনুসকে বলতেছেন 72 ঘন্টার মধ্যে যদি দেশকে স্বাভাবিকের মধ্যে নিয়ে না আসতে পারে তাহলে তারা হরতাল শুরু করে দেবে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস অনেক চেষ্টা করতেছেন কিন্তু কোনোভাবেই সফল হতে পারতেছে না। ঠিক এই ধরনের মন্তব্য করতেছেন অনেকেই। ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে মন্তব্য করতেছেন এই ডক্টর ইউনুস আসল স্বৈরাচার। কিন্তু ডক্টর ইউনুস কি আসলে স্বৈরাচার কিনা আপনাদের মতে কি আসতেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।